একজন মেয়ে হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করা, নিজেকে সেরকমভাবে তৈরি করা, নিজে কিছু করা, এই রকম শান্তি স্বস্তি কিন্তু কোথাও নাই, এটা আমি বিশ্বাস করি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে এইরকমই কিছু শেয়ার করব যে এ তো আমার হাতের কাজের যে ব্যবসা আছে, যেটা নিয়ে কিন্তু তোমরা অনেকেই আছো যে এই কাজটা করতে চাও, কিন্তু সঠিক উদ্যোগ তোমরা নিতে পারছো না। তো কিভাবে কি করলে তোমরা আমার মতন কাজ করতে পারবা সেটার কিছু টিপস আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে কি হবে, সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাবা, ডিজাইন দেখতে পাবা। তারপরে যারা যারা আমার মতো উদ্যোক্তা হইতে চাও তাদের কিছু হইলেও উপকারে আসতে পারবা। তো সাবস্ক্রাইব করে দিও। তাহলে এখানে দেখো, প্রথমে তোমাদেরকে আমি কি দেখাচ্ছি, এখানে আমার কর্মীরা আমি সাথে মিলে কিন্তু সেলাই করছিলাম কিছু জামা। সত্যি কথা বলি, যারা তোমরা সেলাই জানো আর সেলাই করেছো তারা কিন্তু খেয়াল করে দেখবা সেলাই করা কিন্তু একটা নেশার মতো, মানে মনে হয় যে করতেই থাকি করতেই থাকি এরকম। এই কোনো একটা কাজ পড়ে গেল উঠে যায়, বাট না, আমার কেন জানি একটা নেশা ধরে গেছে, আমি এটা করবই, ঠিক এই রকম হচ্ছে কাজ। সেলাই করা যেমন নেশা, তেমনি একজন উদ্যোক্তা হওয়ার স্বপ্নটাও কিন্তু একটা নেশা। আর নিজে বড় কিছু হওয়া, কেন জানি মনে হয় যে এই কাজগুলো আমার রক্তে মিশে গেছে। <laughs> মানে এটা আমার মাঝে মাঝে মনে হয়, যাই হোক, যে অনেকে আমাকে বলে যে এত ঝামেলা কেন করো, এত কষ্টের কাজ কিভাবে কি করো, অন্য কিছু করতে পারো, কিন্তু না, এটা আমার স্বপ্ন, এটা আমার ইচ্ছা, আমি কেন বাস্তবায়ন করব না, এটা হচ্ছে আমার কথা। একজন উদ্যোক্তা হতে গেলে অবশ্যই জানতে হবে যে কতজন মিলিয়ে কাজ করতে হয়, কাকে কোন কাজ দিতে হয়, এমন কি কোনটার সাথে কোনটা করতে হয়, কিভাবে সেল করব, কিভাবে বেশি বেশি এগোবো, সব কিছু এই টু জেড এগুলো ফলো করতে হয়। তো আমি বলি যে আমার কতজন কর্মী আছে, আমার টোটালি মনে করো সত্তর প্লাস কর্মী আছে। তো এক একজনের কাজের ভিত্তিক কিন্তু এক এক রকম, সবাই কিন্তু সব কিছু পারে না, তো সেটা মেনটেন করে কিন্তু কাজ দিতে হয়। যারা আমার কর্মী আছে শুধু তারা আমার কর্মী না, তারা আমার নিজের মানুষ। আমার মনে হয় না যে তারা আমার কর্মী বা তাদের সাথে যে আমি কর্মীর মতো কোনো কিছু করব, এরকম কিন্তু কিছু না, সব কিছু বন্ধু সুলভ। হ্যাঁ, আর আরেকটা জিনিস সেটা হইল যে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু অনেকজন আছে। যেমন ধরো যে এক একজনের সেলাই এক একটা জানে, মানে সবাই কিন্তু সব রকম কিছু জানে না।
কেউ জানে গোলাপ সেলাই, কেউ জানে গুজরাটি, কেউ ফুলকারি, কেউ লাখনৌ। তো এরকম কিন্তু ভাগ ভাগ করে জনপতি করা আছে। আবার কেউ কাটওয়ার্ক করে, তো আবার কেউ মনে করো যে মেশিনের কাজ করে, সব মিলিয়ে সব রকম। হ্যাঁ, তো এরকম ভাগ ভাগ করে আছে। তো এরকম সেলাইয়ের জন্য সব কিছু মিলিয়ে এতগুলা কর্মী আছে, আর তাদের প্রত্যেকজন কিন্তু ভাগ ভাগ করে আমি কাজ দিয়ে থাকি। তো অবশ্যই যাচাই বাছাই করে তোমরা কাজ দিবা, মানে সবাইকে যে তুমি সব সেলাই শিখিয়ে দিলা মানে এই না যে তোমার সবার সেলাই পারফেক্ট হইলো। হ্যাঁ, তোমার দেখো যে একজনের সেলাই এরকম হইলো, তো আরেকজনের আরেক রকম হইলো, তো এটা শিখিয়ে দিতে হবে। আর সবাই তো সব কিছু পারে না। তো যাই হোক, আমি এভাবে কিন্তু কর্মী যাচাই বাছাই করি, আর তার সাথে এই মানুষগুলোই কিন্তু আমার উপকারে আসে। মানে এগুলো আমার নিজের মানুষ, আমি যে তাদেরকে কর্মীর মতো যাচাই বাছাই করব এরকম করাটা কিন্তু বোকামি। তো কর্মী তোমরা পাও না, তোমরা অবশ্য আশেপাশে দেখবা যারা অনেকে সেলাই জানে, অনেকে আমাকে কিন্তু মেসেজ করো যে কাজ লাগবে, কাজ চাই আপু, কিন্তু আমি আসলে আমার নিজের জেলার বাইরে দিতে পারি না। কিভাবে সম্ভব বলো, বাইরে বাইরে যে আমি একা, আমি এত কিভাবে দিব, ওই জন্য আসলে হয়ে ওঠে না। আমার কর্মী বেড়েছে কিভাবে জানো, যে এই তো ধরো একজন আমার বাসা থেকে একজন কাজ নিয়ে গেছে, তো তার এলাকায় নিয়ে গেল, আরও মানুষ যখন দেখেছে যে এই কাজটা করলে তারা কিছু হলে অর্থ উপার্জন করতে পারছে, তখন কি করছে একজন, দুইজন, তিনজন, এইভাবে করতে এত বেশি কর্মী হয়ে গেছে, কাজও এত বেশি হয়ে গেছে। তো তোমরাও এভাবে দিবা, দেখবা হয়ে গেছে, দুই একটা খোঁজ করবা, তাহলে দেখবা একটা থেকে এতগুলা হইতে কিন্তু বেশি সময় লাগবে না। আর আজকে দেখো অনেক সুন্দর সুন্দর কিছু নতুন নতুন ডিজাইন আঁকাচ্ছিলাম। তো ডিজাইনগুলো দেখেছো কত সুন্দর। তো অনেকে আমাকে বলো যে আপু আঁকাও কিভাবে, তো এগুলো আমি নিজেই আঁকাই। যাই হোক আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আঁকাইতে পারি। তো এটা দেখো, এটা হচ্ছে ডাবল ফুটা করা। এটা ডাবল ফুটা করার কারণ কি জানো? এটা কি হবে, একটা কাগজ যখন আমার ছিঁড়ে যাবে না, তখন আরেকটা কাগজ কিন্তু আমার কাজে লাগবে, তখন আর কষ্ট করে আঁকানো লাগবে না তাড়াহুড়ার সময়। হ্যাঁ, হইতেই পারে দুটা ছিঁড়ে গেল অনেক বেশি যখন প্রিন্ট করি, কিন্তু তাড়াহুড়ার সময় এমার্জেন্সির জন্য আমি সব সময় ডাবল করে রাখি সব কিছু। অনেকেই আমাকে এটা বলো যে আঁকা বা কীভাবে বা কি, তো তোমরা চাইলে টিটিসিতে ট্রেনিং নিতে পারো। হ্যাঁ, যে আঁকানোর ক্ষেত্রে বা ধরো যে এ তো হাতের কাজ নিয়ে অনেক জায়গা, অনেক উপজেলায় টিটিসিতে সব জায়গায় কিন্তু ট্রেনিং হয়, একটু খোঁজ নিয়ে দেখো, তাহলে কিন্তু তোমরা শিখতে পারবা। তো আমার কোনো আর্ট শেখার প্রয়োজন হয়নি, ওই তো বললাম যে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আঁকাইতে পারি, ওই জন্যে হয়ে ওঠে। তো এটা হচ্ছে গলার ডিজাইন, দেখো অনেক সুন্দর একটা গলার ডিজাইন। তো যাই হোক, ভালো করে চেষ্টা করেছিলাম আঁকানোর। আর এটা কিন্তু ফুটা করতে হয়, ফুটা না করলে কিন্তু ভেতর দিয়ে কিভাবে নীল কেরোসিন যাবে বলো। তো অনেকে আমাকে বলো যে ফুটা কিভাবে করো, তো গত একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে এক আপু বলেছিল যে ফুটা কিভাবে করাও। তো আজকে ভাবলাম যে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিই যে ফুটা কিভাবে করবা। দেখো, একজন উদ্যোক্তা হইতে গেলে আর একজন ব্যবসায়ী হইতে গেলে অবশ্যই তোমাকে বুঝতে হবে, জানতে হবে যে কোন কাজটা করতে হয়। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। তো চলো এখানে দেখো নরম কিছুর ওপরে রেখে কিন্তু ফুটা করতে হবে। তো সোফার গদির ওপরে আমি ফুটা করার জন্য কাগজটা রাখলাম, মানে ট্রেসিং পেপারটা, যেটাতে আমার ডিজাইন আঁকানো ছিল। তো এবার দেখো ওর ওপর দিয়ে ছোট্ট ছোট্ট করে ফুটা করতে হয় হেজাব পিন দিয়ে, তাহলে কি হয় ফোঁটাটা বেশ বড় বড় হবে না। আর হেজাব পিন দিয়ে করার জন্য একটা সুবিধা কি, এ তো নীল কেরোসিন দিয়ে যখন ঘষে ঘষে ছাপটা দেওয়া হয় তখন ফুটাটা কিন্তু সহজে বড় হয় না। আর সুই দিয়ে করলে ফোঁটাটা অনেক বড় হয়ে যায়, তখন কি হয় ছিঁড়ে যাওয়ার চান্স থাকে। আর এটা দিয়ে কিন্তু ছিঁড়ে যাবে না সহজে। অনেকেই আছো আমাকে কমেন্ট করো যে আমার থেকে সুন্দর ড্রেসটি নিতে চাও, তো আমার থেকে যারা ড্রেস নিতে চাও তারা এই পেজে ইনবক্স করবা। আমার পেজের নামও হচ্ছে Sijas hand craft. Description box check করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলেই কিন্তু নিতে পারবা। তাহলে এবার চলো তোমাদেরকে প্রিন্ট দেওয়াটা দেখাই। প্রিন্ট দেওয়াটা কিন্তু শিখতে হবে, জানতে হবে। হ্যাঁ, এটা যদি সঠিকভাবে না দিতে পারো তাহলে কিন্তু সেলাই ভালো হবে না। ছাপ দেওয়া সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, যেমন আঁকানোটা ইম্পর্টেন্ট তেমনি কিন্তু ছাপ দেওয়াটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। ব্যবসা করার জন্য এত এত কাজ যে একা হাতে কিন্তু করা পসিবল না। যেমন ধরো ডিজাইনটা আমি আঁকাই দিলাম, কিন্তু ফুটা করার জন্য আমার কর্মী দরকার, তো ফুটা করার জন্য আমাকে হেল্প করার জন্য একজন আছে। আবার কি ধরো যে আমি যখন ছাপ দিই তখন ধরার জন্য একজন আছে। তো এরকমভাবে কিন্তু অনেকজন আমাকে হেল্প করে। গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিল যে নীল আর কেরোসিন কি, তো কেরোসিনটা হচ্ছে তেল, তোমরা তেলের দোকানে গেলেই কিন্তু কেরোসিন পেয়ে যাবা। আর নীল হচ্ছে গুঁড়া নীল, এটাও কিন্তু পেয়ে যাবা। তোমরা হচ্ছে যে সুতার দোকানে জিজ্ঞাসা করবা তাহলে কিন্তু পেয়ে যাবা। তো এবার দেখো এটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম দুটো একসাথে, তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে তারপরে এই দেখো ছাপটা দিতে হয় এইভাবে হালকাভাবে ঘষে দিয়ে। তো আমি যখন ভিডিও করি তখন মূলত আমি ছাপানোটা দেখাই, আর অন্য সময় কি হয় এত এত ছাপ দেওয়া কিন্তু একা সম্ভব না, ওই জন্য আমার কর্মীও আছে, তাকে দিয়েও আমি ছাপ দিয়ে নিই। তো দেখেছো একটা কাজ করার জন্য কত জনের সহযোগিতা প্রয়োজন। আর শুধুমাত্র যে এ তো শুধুমাত্র সেলাই, আঁকানো, ফুটা করা এগুলোর জন্য যে সহযোগিতার জন্য মানুষ প্রয়োজন এমনটা কিন্তু না। এই যে কাপড় ওয়াশ করার জন্য আমি ওয়াশ করি, আবার কিছু কর্মীও রেখে দিই। অনেকগুলো যখন একসাথে হয়ে যায় তখন কিন্তু একা একা সম্ভব হয় না। তারপরে ধরো যে আয়রন করার জন্য আর প্যাকেট করার জন্য, কুরিয়ার করার জন্য, এগুলোর জন্য আমি যথেষ্ট বা আমি চেষ্টা করি নিজে করার, অথবা বাসা থেকে আব্বুকে বা আম্মুকে আমি পাঠাই দিই, অথবা ডেলিভারি বয় বাসায় আসে, সব মিলিয়ে এইভাবে দেখো এত জনের সহযোগিতা লাগে আমার এই কাজটা করার জন্য। তোমাদেরকে এখন যেটা প্রিন্ট দিয়ে দেখাচ্ছি এটা হচ্ছে ওড়না। হ্যাঁ, তো ওড়নাটা কিন্তু প্রিন্ট দেওয়ার জন্য আরেকটা জিনিস নোটিস করবা যে তোমরা যখন প্রিন্ট করবা তখন সবগুলোর মাপ যেন সমান থাকে। এবড়ে থেবড়ে হয়ে গেলে কিন্তু সেটা দেখতে ভালো হবে না, আর যদি দেখতেই ভালো না হয় তাহলে কাস্টমার কিভাবে পছন্দ করবে আর কিভাবেই বা তোমরা সেল করতে পারবা। সেলের কথাটা যেহেতু বললাম, তো অনেকে বলো যে কিভাবে সেল করব, সেল কেন হচ্ছে না, বিক্রি করতে পারছো না, এরকম নানান কোশ্চেন কিন্তু তোমরা করে থাকো। তো ফেসবুক হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কিন্তু অনেক কিছু সম্ভব। তো ফেসবুকে বিভিন্ন ধরনের গ্রুপ আছে, তো সেখানে দেখবা পাবলিক গ্রুপ আছে, সে গ্রুপে তুমি পোস্ট করবা, শেয়ার করবা, তাহলে দেখবা অনেক মানুষের কাছে পৌঁছে গেছে, তখন কিন্তু তোমরা সেল করতে পারবা সহজেই। আরেকটা জিনিস সেটা হলো যখন ছাপাবা না তখন এক হাত দিয়ে অবশ্যই ধরে রাখবা একটু টাইট ভাবে, তাছাড়া যদি নড়ে যায় তাহলে কি হবে, ল্যাপটায় যাওয়ার একটা চান্স থাকে আর ছাপ ভালো ওঠে না। তো এই দেখো আমার পুরো ওড়নাটি ছাপানো হয়ে গেছে। তো আজকে আমি বেশ কিছুগুলো ছাপ দিব, কেননা এই তো ঈদের জন্য আবার একটু ব্যস্ততার জন্য কর্মীরা কিছুদিন যাবত একটু বসেছিল, তো আর বসে থাকা সম্ভব হচ্ছে না। তো যাই হোক, এই তো এখন কাজ শুরু করে দিয়েছে আলহামদুলিল্লাহ। তাহলে আজকের ভিডিও কেমন লাগলো তোমরা মতামত জানিয়ে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।